শিক্ষার্থী হত্যার বিচার দাবিতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। এরই মধ্যে ছাত্রদলের ডাকে রাজু ভাস্কর্যের সামনে জড়ো হয়েছেন শত শত শিক্ষার্থী। সমাবেশে উপাচার্যের পদত্যাগের দাবি তুলেছে শিক্ষার্থীরা। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন, ছাত্রদলের নেতাকর্মীদের টার্গেট বানিয়ে হত্যা করা হচ্ছে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
তিনি বলেন, সাম্য হত্যার দায় উপাচার্যকে নিতে হবে। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল ও প্রশাসন থেকে ফ্যাসিস্টদের সরিয়ে নেয়ার দাবি তোলেন তিনি। ঢাবি শিক্ষার্থী ও ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্যের জানাজা বাদ জোহর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে অনুষ্ঠিত হবে। এর আগে সকালে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়ে বিবৃতি প্রকাশ করে ছাত্রদল। মঙ্গলবার দিবাগত রাতে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুর্বৃত্তের ছুরিকাঘাতে সাম্য নিহত হয়েছে। সোহরাওয়ার্দী উদ্যানের রমনা কালী মন্দিরের পাশে হয় এই ঘটনা। সে সময় মোটরসাইকেলে ছিলেন সাম্য। বিশ্ববিদ্যালয় প্রশাসনের দুর্বলতায় এ শিক্ষার্থী হত্যাকাণ্ড মন্তব্য করে ছাত্রদল। রাতেই ভিসির পদত্যাগের দাবিতে তারা মিছিল করে। এদিকে গ্রিন রোড ও রায়ের বাজার এলাকায় অভিযান চালিয়ে হত্যাকাণ্ডের সাথে জড়িত সন্দেহে তিনজনকে আটক করেছে পুলিশ। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ও ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য নিহতের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে ছাত্রদল। আরও জানবো সেই খবরাখবর আমার সহকর্মী শামীম রেজা রাখছেন। শামীম, বিক্ষোভ সমাবেশ থেকে ছাত্রদল নেতারা কি বলছেন একটু জানতে চাই বিস্তারিত।
জুড়েই ছাত্রদল বিক্ষোভ মিছিল করেছে। বিক্ষোভ মিছিল বিভিন্ন হল থেকে ছোট ছোট মিছিল নিয়ে শুরুতে রাজু ভাস্কর্যের পাদদেশে তারা সমবেত হন এবং সেখান থেকে বিক্ষোভ মিছিল নিয়ে টিএসসি হয়ে পুরো ক্যাম্পাসের ভেতর প্রদক্ষিণ করে ভিসি চত্বরে এসে অবস্থান নেন এবং ভিসি চত্বরে এসে অবস্থান নিয়েই এখানে উপাচার্যের পদত্যাগ সহ নানা দাবিতে তারা আসলে স্লোগান দেন। শুরুতেই ছাত্রদল সাধারণ সম্পাদক বলেন যে ক্যাম্পাসে যে এখনকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আসলে সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের কেউই আসলে নিরাপদ নয় এবং তারা যে নিরাপদ নয় সেইটারই একটা দৃষ্টান্ত হয়ে থাকলো ছাত্রদল নেতা সাম্য হত্যাকাণ্ড। সাম্য হত্যাকাণ্ডের এই পুরো দায় আসলে তারা বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপর দায়টা চাপাতে চাচ্ছেন। তারা বলছেন যে এই ঘটনা আসলে পুরোটাই দায় বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিতে হবে। এছাড়াও তারা বলছেন যে ক্যাম্পাসের পুরো নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়ার অন্যতম কারণ বিগত সরকারের যে প্রশাসন ব্যবস্থা ছিল সেই ব্যবস্থাটা অটুট থাকাই এটা অন্যতম কারণ। এজন্য তারা পুরো প্রশাসনকে আবার ঢেলে সাজানোর কথা বলছেন। একই সাথে তারা উপাচার্যের
জি শামীম, বুঝতে পেরেছি এবং অবশ্যই এটি আসলে কোনো বিকল্প নেই। ধন্যবাদ আপনাকে যোগ দেওয়ার জন্য।